আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের লাইভ ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিশে জানুয়ারি রোজ সোমবার দুই হাজার চব্বিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার আমগাছি বাজারের পাইকারি খেজুর গুড়ের ভিডিওটি দেখানোর উদ্দেশ্যে। সঙ্গে থাকুন, আমরা আজকের হাটে সরাসরি লাইভ দেখাবো আপনাদেরকে বর্তমান গুড়ের বাজার। সঙ্গে থাকুন প্রিয় দর্শক।
মাঝখানে ডিসপ্লে হয়ে গেছে। কামাই হচ্ছে হাজার মাস বিশ ত্রিশ হচ্ছে। আমার এক চাচা শ্বশুর ভাই লাগাছে টিকটক, সেই কামাই।
প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা এখন দেখবো। ভাই এক মিনিট, কত বিক্রি করলেন আজকে?
ও গুড় আমি বিক্রি করবো ভাই চল্লিশ টাকা, একশো চল্লিশ।
দেখি কত বিক্রি করলেন ভাই? একশো চল্লিশ।
হ্যাঁ,
দাম কম ছিল নাকি?
দাম তো দেখছি আচ্ছা কমই তো।
একটু কম না?
হ্যাঁ,
আচ্ছা, কম হওয়ার কারণ কি?
কম হওয়ার কারণ কি জানি মার্কেটে বাজার টানছে না নাকি, বুট তো খুবই একটা এক্সেস আমদানি নাই।
না, রাত্রে তো প্রচন্ড শীত।
হ্যাঁ, প্রচন্ড সিট, কিন্তু মার্কেট কম দেখছি বাজার।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা এখন সবগুলো হাট ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে বর্তমান গুড়ের বাজার কত।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাই এক মিনিট একটু কথা বলবো।
আমি একটা কথা কব না।
আচ্ছা ধন্যবাদ। গুড় নিয়ে সবাই বসে আছে। প্রিয় দর্শক, গুড়ের বাজার খুবই কম।
দেড়শো টাকা গুড়ের দাম ভাই, রেগেল দাম দেড়শো টাকা। এবারও কথা বলে আর অল্প মাথার মধ্যে ঠিক আছে না, খালি ঘুরি।
এই যে প্রিয় দর্শক, আমাদের রাজশাহীর খেজুর গুড় নাই তো গেল। এই দেখেন চিনি আছে এর মধ্যে, মোটামুটি চিনি আছে প্রিয় দর্শক। কত বিক্রি করলেন ভাই? হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, সঙ্গে থাকুন, আমরা সবাই ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে আজকের বর্তমান বাজার কত যাচ্ছে।
ভাই আজকে কিছু বলবেন না, আমার কাছে ফাইটে যাচ্ছে ভাই, কি বলবো, ফাইটে যাচ্ছে ভাই।
হ্যাঁ তাই না? কত করে কত করে বিক্রি করলেন?
আজকে গুড়ের দাম সর্বোচ্চ কম।
কত বিক্রি করলেন?
আজকে গুড়ের বাজার সর্বনিম্ন একশো দশ আর সর্বোচ্চ একশো চল্লিশ বিয়াল্লিশ,
একশো দশ, একশো চল্লিশ, বিয়াল্লিশ।
মানে গুড়ের কোয়ালিটির উপর।
আপনার আপনারটা কত দিলেন?
আমি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা প্রিয় দর্শক,
বাজারে প্রচুর পরিমাণে গুড়, কিন্তু যে গুড় কিনবি সে ব্যাপারই নাই,
প্রচুর গুড় বাজারে, কিন্তু গুড় কেনার ব্যাপারই নেই।
ব্যাপারই নাই।
আচ্ছা ধন্যবাদ ভাইজান।
ধন্যবাদ।
প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা দেখাবো আপনাদেরকে বর্তমান। কাকা কত কিনলেন আজকের গুড়?
কিনলাম বাজান চল্লিশ তিরিশ।
চল্লিশ, একশো চল্লিশ,
হ্যাঁ, একশো চল্লিশ।
একশো চল্লিশ, একশো তিরিশ। আচ্ছা, এই গুড়টা যাচ্ছে কোথায়, যাবে কোথায়?
হ্যাঁ,
হ্যাঁ, মান্দা থানা।
মান্দা থানা। হ্যাঁ,
গুড়ের বাজার কি আর কমবে না বাড়বে আপনার?
আর বাড়বে না, না আর বাড়বে না।
আর বাড়বে না গুড়ের বাজার, এখন আস্তে আস্তে কমবে।
হ্যাঁ, গরম পড়ে গেছে ওরে।
হ্যাঁ, রাত্রে শীত হচ্ছে, দিনে গরম পড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা আরো একটু ঘুরে ঘুরে দেখবো, দেখাবো আপনাদেরকে গুড়ের বাজার।
দেখি এই কাকা কত বিক্রি করলো। কাকা এক মিনিট, লাইভ চলছে। কতটা বিক্রি করলেন কেজি?
একশো বত্রিশ টাকা।
একশো বত্রিশ টাকা। গুড়ের বাজার খুব কম। কত কেজি নিয়ে আসছিলেন আপনি?
আপনারা এখন পঞ্চাশ কেজি রেছেন।
পঞ্চাশ কেজি। এত গুড় হয় আপনার না?
এই চার দিন চার দিন বারো কেজি তেরো কেজি করে গুড় হয়।
চার দিনের গুড়।
চার দিনকার গুড়
আচ্ছা, চার দিনের গুড় কত কেজি হচ্ছিল টোটালে?
টোটাল চার দিনকার গুড় পঞ্চাশ কেজি হয়েছে, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। দিলেন কত করে কেজি আজকে?
আজকের দিনে বত্রিশ টাকা, একশো বত্রিশ টাকা কেজি।
চিনি কি পরিমাণে দেওয়া থাকে আপনার গুড়ে?
চিনি আমি দিই না, চিনি ব্যবহার করি
চিনি ব্যবহার করেন না? আচ্ছা, চিনি না দিলে, চিনি না দেওয়া গুড়ে কি করে পরীক্ষা করবো আমরা? বুঝবো কি করে যে আপনার গুড়ে চিনি নেই?
চিনি না পরীক্ষা কিছু আমি বুঝতে পারিনি কিছু। মানে চিনি দাগুলো ধরেন চকচক করে বেশি, কালার হয় ভালো, এই তাছাড়া কোনো হয় না। চিনি দিয়ে আগে খালি ক্ষতি হয়, মানে চিনি আর গুড় মিশ করলে
আহ,
ক্ষতি বেশি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তাহলে কত বিক্রি করলেন?
সাঁত্রিশ টাকা ভাই।
একশো সাঁইত্রিশ টাকা। আচ্ছা
বস ভালো আছেন?
প্রিয় দর্শক, এর ফাঁকে আমরা আরেকটা আপনাদেরকে একটু দেখাবো। এই গুড়ের যে মাটির পালি, এগুলো বিক্রি হয় কত টাকাতে সেটা একটু দেখাই আপনাদেরকে। হাড়ি ভাই, এই যে গুড়ের পাতিল, এগুলো কত করে বিক্রি হয়?
পঁয়ত্রিশ চল্লিশ ঠিক নেই।
পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা না এই মাপের? প্রিয় দর্শক, এই যে এই মাপের পালিগুলি, অর্থাৎ মাটির পাতিল যেগুলো গাছে পাতা হয় সেগুলো। কাকা কি গুড় ইয়া, পাতিল কিনতে আসছেন নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা, কিনলেন?
কিনিনি, কিনবো।
কিনবেন? আচ্ছা, প্রিয় দর্শক, দেখি আমরা আরো একটু ঘুরে ঘুরে দেখি। এই যে খেজুর গুড় সাজানো হচ্ছে, দেখি কে কত টাকা কেজি বিক্রি করলো, সঙ্গে থাকুন।
পনেরোশো সপ্তাশি।
প্রিয় দর্শক, আমাদের এই রাজশাহী জেলার খেজুর গুড় সারা বাংলার আনাচে কানাচে এই আমগাছি বাজারের নামটি সুনামটি ছড়িয়ে আছে। বিশাল বড় একটি ব্যয়বহুল বাজার এই রাজশাহীর আমগাছি বাজার। দেখেন একদম আপনার এই যে এই প্রান্ত থেকে এইখান থেকে শুরু করে খেজুর গুড়ের যে বাজার, অর্থাৎ প্রাইমারি হাই স্কুল মিলে যে সংলগ্ন একটি মাঠ আছে, এই মাঠের পুরো মাঠ শুধু খেজুরের গুড় আর গুড়। ব্যয়বহুল একটি বাজার খেজুর গুড়ের। বাংলাদেশের বহু সব জেলা থেকে চলে আসে যারা খেজুর গুড় ক্রয় বিক্রয় করে। দেখেন বড় বড় গাড়ি চলে আসছে খেজুর গুড় ক্রয় করতে। গুড় নিয়ে চলে আসছে আপনার গ্রামের প্রত্যন্ত গ্রাম থেকে অনেক গুড় চলে আসছে। এই যে দেখেন সব গুড় চলে আসছে। এইভাবে সবাই গুড় নিয়ে বসে আছে, বিক্রি হচ্ছে। এই যে ব্যাপারীরা চলে আসছে, গুড় গুড়ের দরদাম করছে, দেখছে। আজকে গুড়ের বাজার খুব কম, চল্লিশ টাকা বললো।
মামা কত বললো?
ছয়চল্লিশ টাকা নেট।
ছয়চল্লিশ টাকা।
এই যান নি যান, পঁয়ত্রিশ টাকা যান।
এই ব্যাপারে ভাই বললো পঁয়ত্রিশ টাকা।
ছয়চল্লিশ টাকা নেট বললে ভাই, আর আপনি বলছেন পঁচিশ টাকা, আপনার হাতে দাঁড়া আছে।
এটি দেন আমার কাছে পঞ্চান্ন দিছে, এ কটা যে কটা হয় তা তো দিবেন না।
কি গুড় খারাপ আমি
আপনি বলেছে এক নম্বর গরু আনবেন, আপনার পঞ্চান্ন দাম, ষাট দাম, আপনি তো আনেননি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
প্রিয় দর্শক, একদম হান্ড্রেড পার্সেন্ট চিনিযুক্ত গুড় আজকের বাজারে যে গুড়গুলো দেখছেন আপনি, চিনি সহ।
এই বড় ভাই, এই শুনেন, গুড় কয় কেজি মন? বিয়াল্লিশ মন, পঁয়তাল্লিশ পঁচাত্তর
পঁচাত্তর।
হ্যাঁ,
এই যে খোরা গুড় প্রিয় দর্শক, এটা
এই লাইন
লাইভ চলছে, হ্যাঁ।
লাইভ চলছে।
গুড় কত কিনলেন আজকে?
আজকে গুড় কিনলাম আটচল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ। প্রিয় দর্শক, এই যে গুড়গুলো আটচল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ টাকায় বিক্রি হলো।
ইন্টারনেটে দিয়ে দিলি ভাই, ইউটিউবে খালি দেখবি না, দেখা লাগবে কে? আঠাশ কেজি হলো কে? দুই কাকা পাইছে যোগ করে আইছেন না।
বুঝতে পারছেন না রে বা, গুড়ের যে দাম যাচ্ছে। করি এই দুই ক্যারেট তুমি আবার সারা ফেলাবে।
গুড়ের বাজার কম প্রিয় দর্শক, গুড়ের বাজার কম। গুড় নিয়ে বসে আছে যারা গাছে, তারা এই যে গুড় নিয়ে এভাবে বসে থাকেন এবং ব্যাপারীরা আসার পরে এখানে তারা গুড় দরদাম করে নিয়ে। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলার আমগাছি বাজারের খেজুর গুড়ের লাইভ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে। আর যারা অনলাইনের মাধ্যমে খেজুর গুড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন খেজুর গুড় খেতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে গুড় পার্সেল করব, আর একদম অথেন্টিক গুড় ইনশাল্লাহ হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ। খোরা বাটি বলেন, কোয়েল বাটি বলেন, পাটালি বলেন, ঝোলা গুড়, লিকুইড, দানা পোড়া, যে যেরকম নেবেন যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে।
না, অনেক দিক অনেক দিক, ওই তিনখান গুড় অনেক দেন, ওই তিনখান গুড় অনেক দেন, আর একখান যদি কোনো গরম আছে, গরম দিবেন না, যেখান দেন, তারপরে দেন।
আজকের বারে আবার আজ পালি দিলেন।
আরে ওই তো তিনটে নিতে বলেছে, ছয়টা। আমি এক বান্ডিল আবার জোর করে আমি পাবো।
পঁচাত্তর।
যে আমার লাগবে বলে আমি তুলে নেব।
বাদ দেন, তিন কেজি বাদ দেন।
প্রিয় দর্শক সঙ্গে থাকুন।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলার আমগাছি বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো খেজুর গুড়ের গাছে, নতুন কোনো খেজুর গুড়ের কাজে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform, Mohammad Aslam Uddin. আল্লাহ হাফেজ।
পিন্টু সাতাশ পাঁচশো।